আল্লাহ নবী আরো বললেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই গফরতু লাকা ওয়া লা উবালি। আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বললেন, হাদিসে কুদসি কাকে বলা হয়? যে কথাটা আল্লাহর তরফ থেকে ডাইরেক্ট রাসূলুল্লাহর কাছে আসে, রাসূলুল্লাহ হুবহু মানুষদেরকে শুনিয়ে দেন, এটা বলা হয় হাদিসে কুদসি। আমার বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক বললেন, হে আদম সন্তানেরা, তোমাদের যদি গোনা কথাগুলো আকাশের মেঘমালা পর্যন্ত যদি পৌঁছে যায়, আর যদি তোমরা নিজের গোনার দিকে খেয়াল করে আমি আল্লাহ পাক আমার দরবারে যদি তোমরা তওবা করো, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলাম, লাকিতুহু মাগফিরাতান ওয়া লাকিতুহু ওয়ালা উবালি, আমি আল্লাহ পাক তোমাদের গোনা কথাগুলো মাফ করতে কোনোদিনের জন্য দ্বিধাবোধ করি না। আল্লাহ দ্বিধাবোধ নেই, আর বান্দার ক্ষমা চাইতে দ্বিধাবোধ, এই ঠিক না ঠিক? আল্লাহ নবী বললেন, আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, দুনিয়া জুড়ে চারটে মস্ত বড় গুনাহ রয়েছে, তার মধ্যে এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করা। খবরদার খবরদার, দুনিয়া জুড়ে আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করবেন না। দ্বিতীয় নম্বর ভালো করে শুনে রেখে দিন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হওয়া। বর্তমান যুগে কিছু যুবক যুবতী আছে দেখবেন, তাদের আঠারো বছর কুড়ি বছর পার হয়ে যাওয়ার পরে মা বাপকে কোনো রকমের কোনো ভ্যালু দেয় না, মা বাপের কথা কোনো শোনে না, মা বাপের কথাকে অগ্রাহ্য করে তারা নিজেদের ইচ্ছা মতো ছেলে মেয়েদেরকে তারা বিবাহ করে বাড়িতে ফিরে ওঠে, ঠিক না ঠিক? তো সংসারে শান্তি হবে? এই হবে? বাপ মা যদি বদদোয়া করে ওই সংসারে শান্তি পাওয়া সম্ভব? আবার বাবা যারা ভাইরা, বাপ মা যদি আপনার জন্য বদদোয়া করে, ওই বদদোয়া আল্লাহ পাকের দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়। বাপ মা যদি আপনার জন্য সুদোয়া করে, বাপ মা যদি আপনার জন্য জন্য যদি ভালো দোয়া করে, ওই দোয়া আল্লাহ আল্লাহ পাকের দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়। আল্লাহ নবী বললেন, হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে রেখে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, পৃথিবীর জন্য তিন প্রকার মানুষের দোয়া আল্লাহ পাকের দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়। সালাসাতুন মুস্তাজাবাতুদ দাওয়াতি লা শাক্কা ফিহিন্না, তিন প্রকার মানুষের দোয়া আল্লাহ পাকের দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়। এক নম্বর হলো দাওয়াতুল মাজলুম, কোন ব্যক্তিকে যদি অন্যায়ভাবে অত্যাচার করা হয়, ওই অত্যাচারিত ব্যক্তি যদি আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া চায়, ওগো আমার আল্লাহ, আমি কোনো অন্যায় করিনি, অপরাধ করিনি, আল্লাহ আমাকে অন্যায়ভাবে অত্যাচার করা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই অত্যাচারিত ব্যক্তির দোয়া তার দরবারে কারেন্টের মতো কবুল করে নেন। দ্বিতীয় নম্বর হলো ওয়া দাওয়াতুল মুসাফির, কোন মুসাফির ব্যক্তি যদি কোনো জায়গায় গিয়ে মুসাফির যদি হয়ে যায়, ওই মুসাফির যদি আল্লাহর কাছে দোয়া করে দুটো হাত তুলে, ওই মুসাফিরের দোয়া আল্লাহ পাকের দরবারে কারেন্টের মতো কবুল হয়ে যায়। ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন, যদি মাতা যদি সন্তান সন্ততির জন্য কোনো দোয়া করে, সুদোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, বদদোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, কোনো সন্দেহ নেই। বান্দার এই তিন প্রকার বান্দা যখন আল্লাহর দরবারে দোয়া চায়, আল্লাহর দরবারে যখন দোয়া চায়, আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হওয়ার মাঝখানে কোন রকমের কোনো পর্দা থাকে না, ঠিক না বেঠিক? তাদের বলতে দেরি, আল্লাহর দরবারে কবুল হতে দেরি নেই, ঠিক না বেঠিক? ও বাপ, বদদোয়া করলেও কবুল হয়, আর সুদোয়া নেক দোয়া করলেও কবুল হয়। সর্বপ্রথম বদদোয়া কবুল হয় নাকি সুদোয়া কবুল হয়, কোনটা শুনবেন বাপ? বাপ মা যদি সন্তান সন্ততির জন্য যদি বদদোয়া করে, সেই বদদোয়া কবুল হয়, এই এই উদাহরণ আগে শুনবেন নাকি বাপ মার জন্য, বাপ মা সন্তান সন্ততির জন্য সুদোয়া করলে নেক দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়, কোনটা শুনবেন আগে? বদদোয়াটা আগে শুনবেন, তাই তো? আগে মারামারিটা হয়ে যাক, তাই তো? চলুন। আবার বাবাজিরা ভাইরা ভালো করে শুনে কি দিন মিশকাত শরীফের হাদিস দ্বিতীয় নম্বর খণ্ডের দুশো তেরো নম্বর চোদ্দ নম্বর পৃষ্ঠায় আছে। আল্লাহ পাকের একজন মুস্তফার ওলি ছিলেন, বানি ইসরাইলের ওলি, নাম তার হলো হযরত জুরাইজ। সাধারণ মানুষ নয় বা, আল্লাহর মুস্তফার ওলি। আবার বাবাজিরা ভাইরা, আল্লাহর ওলি জুরাইজের নাম তামাম এলাকায় ছড়িয়ে গেল। সমস্ত মানুষেরা তাদের সন্তান সন্ততিদের, যখন তাদের সন্তান সন্ততিদের অসুস্থ হয়ে যেত, সন্তান সন্ততিরা তাদের যখন শরীর খারাপ হতো, আল্লাহর ওলি জুরাইজের কাছে নিয়ে যেতেন ঝাড়ফুঁক করার জন্য, তাবিজ নেওয়ার জন্য। জুরাইজের নাম তামাম পৃথিবীময় পৌঁছে গেল। একদিন কি হলো, আল্লাহর ওলি জুরাইজ তিনি পাহাড়ের উপরে একটা ঝুপড়ি বেঁধে ওই জায়গা আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতেন আর আল্লাহ পাকের তাসবিহ গুণগান গুণকীর্তন করতেন। হঠাৎ করে একদিন কি হলো, তার আম্মা জান জুরাইজের কাছে গেলেন, পাহাড়ের উপরে উঠলেন। ওঠার পরে আল্লাহর ওলি জুরাইজ সেই সময় নামাজের মুসাল্লাটা ফেলে আল্লাহ পাকের নামাজে রত আছেন। মা ডাকছেন, হে জুরাইজ, হে বাবা জুরাইজ, জুরাইজ। মায়ের ডাকে হযরত জুরাইজ সাড়া দেননি, তিনি আল্লাহ পাকের ইবাদতে আছেন। আচ্ছা বলুন তো, আল্লাহর ওলি জুরাইজ এই জায়গায় সঠিক কাজ করেছে না বেঠিক কাজ করেছে? না, আল্লাহর ওলি জুরাইজ নামাজ পড়ছে, মা গিয়ে ডাকছে, জুরাইজ, ও জুরাইজ, বাবা জুরাইজ আছো, ঝুপড়ির মধ্যে আছো? আল্লাহর ওলি জুরাইজ বলছেন, আগে তো আমি আল্লাহর নামাজে আছি, নামাজটা কমপ্লিট করে নেই, তারপর মায়ের ডাকে সাড়া দেবো। এটা ভুল করেছে না ঠিক করেছে? বাবা ঠিক করে নেই? আগে আল্লাহ পাক কি বলেছে? আগে অকদা রাব্বুকা আল্লাহ তা'বুদু, আল্লাহ পাক বললেন, হে নবী, আমার তরফ থেকে ফয়সালা হয়ে গেছে, খবরদার আমি আল্লাহ পাক আমি ছাড়া আর কোনো কাউকে উপাসনা করবে না। তাহলে আগে কার মর্যাদা? আল্লাহর মর্যাদা। তারপরে কার মর্যাদা? নবীর মর্যাদা, তারপরে মায়ের মর্যাদা। ঠিক না বেঠিক? এদিক থেকে ধরলে কি হয়? ঠিকই করেছে, তাই তো নাকি?
আমার বাবা যারা ভাইরা, আল্লাহর ওলি জুরাইজের মায়ের মনে ব্যথা লেগে গেল, আমার সন্তান আমার ডাকে সাড়া দিল না। মা সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দুটো হাত তুলে দোয়া করতে লাগলেন, বদদোয়া, হে আল্লাহ, আমি জুরাইজের মা আপনার কাছে বদদোয়া করি, আমার সন্তান আপনার ওলি বান্দা হতে পারে, তার ব্যবহারে আমি মা অত্যন্ত দুঃখ পেয়েছি। আল্লাহ, আমি মা হয়ে দোয়া করি, আমার সন্তান যেন বেশ্যা নারীর ফিতনায় পতিত না হওয়া পর্যন্ত যেন দুনিয়া থেকে যেন মৃত্যুবরণ না করে। কি দোয়া দেখেছেন? মারাত্মক বদদোয়া। ব্যাস, বদদোয়া কবুল হয়ে গেল। আমার বাবা জেনে ভাইরা, এরপরে কি হলো? বানি ইসরাইলের মানুষেরা এক জায়গায় গিয়ে আলোচনা করছে, আল্লাহ ওলি জুরাইজের সুনাম বর্ণনা করছে। ওই সময় একজন বেশ্যা নারী ওই জায়গায় গিয়ে সমস্তগুলো শুনলো, আল্লাহ ওলি জুরাইজের সুনামগুলো শুনলো। মেয়েদের অভ্যাস দেখবেন, কিছু কিছু মেয়েদের পুরুষ মানুষের ভালোগুলো চাই চায় না তারা, ঠিক না ঠিক? ও ভালো সুনাম অর্জন করেছে, ওর সঙ্গে আমি একটু লাভ লাভ করবো, ওর বারোটা আমি বাজিয়ে দেবো। এমন সমাজের বুকে কিছু নোংরা শ্রেণীর মহিলা আছে, ঠিক না বেঠিক? আমি বলি নাই, আল্লাহ নবী বললেন, দুনিয়ার জমিনে যদি তোমরা আল্লাহ ওয়ালা যদি হতে চাও, দুনিয়ার জমিনে দুটো জিনিস থেকে দূরে থাকবে। আমি বলি না, হাদিস শরীফ। আল্লাহ নবী বললেন, এক নম্বর হলো ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়ার মহব্বত থেকে, দুনিয়ার টাকা পয়সা থেকে, দুনিয়ার ধন দৌলত থেকে তোমরা নিজেদেরকে দূরে রাখবে। দ্বিতীয় নম্বর হলো ফাত্তাকুন নিসা, তোমরা দুনিয়ার জমিনে কিছু প্রকার মহিলাদের থেকে নিজেদেরকে দূরে রাখবে। আমি বলেছি, রাসূল বলেছেন, আজ থেকে দেড় হাজার বছর আগে। আবার আমাদের ভাইরা, ওই নোংরা নারী, ওই বেশ্যা নারী কি করলো? আল্লাহ ওলি জুরাইজের সেই পাড়ার উপরে ঝুপড়ির উপরে উঠলেন। ওঠার পরে আল্লাহ ওলি জুরাইজকে বললেন, হে জুরাইজ, একটি বারের জন্য আমার দিকে তাকিয়ে দেখো, আমি কতই না সুন্দরী, আমাকে আল্লাহ পাক কতই না সুন্দরী বানিয়েছে। আল্লাহ ওলি জুরাইজ তার দিকে তাকালেন না, তাকে তার প্রেমের প্রস্তাবকে তিনি প্রত্যাখ্যান করে দিয়ে দিলেন, তাকে তাড়িয়ে দিয়ে দিলেন। এরপরে ওই মহিলা কি করলো? আল্লাহ ওলি জুরাইজের ঝুপড়ির কাছে একটা রাখাল বসবাস করতো, ওই রাখালের কাছে গিয়ে বলল, আমি কতই না সুন্দরী, আমার সঙ্গে একটু তুমি মেলামেশা করো, আমার সঙ্গে একটু প্রেম নিবেদন করো। ওই রাখাল রাজি হয়ে গেল, দুইজন অবৈধ সম্পর্কে মিলিত হয়ে গেল। তো ওই মিলিত হয়ে যাওয়ার পরে ওই মহিলার পেটে বাচ্চা এসেছে। ওই মহিলা যখন বাচ্চা জন্ম দিয়েছে, বাচ্চা জন্ম দেওয়ার পরে ওই সমস্ত মানুষেরা বলেছিল, তুমি কার সঙ্গে নোংরামি কাজ করেছো, কার সঙ্গে জেনার কাজ করেছো, তোমার পেটের মধ্যে বাচ্চা এসেছিল, ওই বাচ্চাকে তুমি দুনিয়ার জমিনে জন্ম দিয়েছো বলো। ওই মহিলা বলল, সেই রাত আল্লাহর ওলি জুরাইজ তো তাকে ফিরিয়ে দিয়েছে, তার সঙ্গে প্রেম টেম কিছু করলো না, তার সঙ্গে ভালোবাসা করলো না। বললো যে এই তোমাদের দেশে একজন আল্লাহর ওলি, যাকে তোমরা খুব আল্লাহর মাহবুব বান্দা হিসেবে মানো, নাম জুরাইজ। ওই জুরাইজ আমার সঙ্গে এই অবৈধ কর্ম করেছে, আমার পেটে বাচ্চা এসেছিল, আজকে প্রস্রাব করেছে। বলুন নাউজুবিল্লাহ। ব্যাস, যারা তার সুনাম করছিল তারা আজকে এদিকে আগুন চলে গেল জুরাইজের, আল্লাহর ওলি জুরাইজের পাহাড়ের উপরে সেই ঝুপড়ির কাছে। পাহাড়ের উপরে ঝুপড়ির কাছে গিয়ে বলছেন, এই জুরাইজ, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, উপর থেকে তোমার ফিটফাট আর ভিতরে তোমার সদরঘাট, আজকে তোমার সদরঘাট বার করবো। আমরা জানি তুমি মস্ত বড় আল্লাহ পাকের মাহবুব বান্দা, তুমি ভিতরে ভিতরে এই নোংরামি কাজ করেছো, আর এই নোংরামি কাজ কতদিন ধরে তুমি করছো? এই বলা স্বাভাবিক না স্বাভাবিক নয়? বলুন তো নাকি? ব্যাস, আল্লাহর ওলি জুরাইজ তো অবাক হয়ে গেল, হায় আল্লাহ, এ কি মুসিবতে পড়লাম। গ্রামের মানুষরা কি করলো, আল্লাহর ওলি জুরাইজের ঝুপড়িটা পর্যন্ত মাটির সঙ্গে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আল্লাহর ওলি জুরাইজ খুব দুঃখ পেলেন বাবা। আবার বাবাজিরা ভাইয়েরা, আল্লাহর ওলি জুরাইজ বলছেন, আমি তো এই অপকর্ম কোনোদিনের জন্য করিনি। ওই সময় বানি ইসরাইলের মানুষরা বলল, না না না, আপনি এই অপকর্মগুলো করেছেন, আপনার অপকর্মের ফলে এই মহিলার পেটে বাচ্চা এসেছিল, এই মহিলা আজকে সেই বাচ্চা জন্ম দিয়েছে। আল্লাহর ওলি জুরাইজ বলছেন, চলো চলো চলো, ওই মহিলার বাচ্চার কাছে আমি যাব। আল্লাহর ওলি জুরাইজ গিয়ে দেখছে সত্যি সত্যি ওই মহিলা সন্তান প্রস্রাব করেছে। আল্লাহর ওলি জুরাইজ বললেন, আমাদের আমাকে ওযুর পানি দাও। আল্লাহর ওলি জুরাইজ কি করলেন? ওযু করলেন। ওযু করার পরে নামাজের মুসাল্লা চাইলেন। নামাজের মুসাল্লা নেওয়ার পরে তিনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে ওই সময় বানি ইসরাইলের মানুষদেরকে বললেন, হে বানি ইসরাইলের মানুষেরা, ওই বাচ্চাকে আমার কাছে নিয়ে এসো, এক্ষুনি কোনটা সত্য আর কোনটা মিথ্যা এক্ষুনি আজকে আপনাদের সঙ্গে প্রকাশিত হয়ে যাবে। কোনটা দুধ আর কোনটা পানি আর কোনটা ঘোল আজকে প্রকাশিত হয়ে যাবে। ব্যাস, আল্লাহ জুরাইজ ওই বাচ্চাটাকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, বলো তোমার পিতার পরিচয় দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ওই শিশু বাচ্চার জবানকে আল্লাহ পাক খুলে দিয়েছিলেন। ওই শিশু বাচ্চা মায়ের কোলে শুয়ে শুয়ে বলেছিল, হে বানি ইসরাইলের মানুষরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা যে ব্যক্তিকে তোমরা যে ব্যক্তিকে তহমত দিচ্ছ, যে ব্যক্তিকে জেনার অপবাদ দিচ্ছ, নাম তার হলো জুরাইজ, আল্লাহ পাকের মস্ত বড় আল্লাহর ওলি। তিনি আমার মায়ের সঙ্গে কোনোদিনের জন্য জেনার কাজ করেনি। আমার মা একজন রাখালের সঙ্গে জেনার কাজ করেছিল। জেনার কাজ করার ফলে আমি পেটের মধ্যে এসেছিলাম।
আজকে দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুব বান্দাদেরকে আল্লাহ পাক এইভাবে রক্ষা করেছিলেন। তাহলে মায়ের দোয়া, বদদোয়া কবুল হয়েছিল না হয়নি বাবা? হয়েছিল না?